গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। অনেকটা বেলা হয়ে গেছে, প্রচুর ঠান্ডা লাগছে, প্রচুর ঠান্ডা লাগছে। ওখান থেকে ফিরে এসে ওখানে ওয়েদার কি সুন্দর, পুরো ঠান্ডা না, এখানে এত ঠান্ডা না, ভীষণ ঠান্ডা। এটা স্নান টান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, গায়ে চাদর নিয়ে নিয়েছি। তার সত্ত্বেও রান্না বান্না আছে। সবাই নিশ্চয় ভালো আছেন, আমিও ভালো আছি। পুজো টুজো করে নিয়েছি, যা যা করার সবাই কিছু রান্না বসছি, রান্না চলছে। সঙ্গে থাকুন। ঠান্ডায় বেশি পাগুলো ঠান্ডা হয়ে যাচ্ছে, হাতগুলো ঠান্ডা হয়ে যাচ্ছে। কি সুন্দর ওখানে, কত সুন্দর ওয়েদার, সারাদিন ঘোরাঘুরি করেছি। কিন্তু এখানে আমাদের মানে পশ্চিমবাংলায়, যে আমাদের মেদিনীপুরে বিশেষ করে বলবো, খুব ঠান্ডা। উত্তরবঙ্গের কথা বাদ দিন, এখানে খুব ঠান্ডা। ঠিক আছে, আর সকালবেলা মানে দুপুর হয়ে গেছে, এখন 12টা বেজে গেছে বন্ধুরা। মানে সব গুড মর্নিং, গুড আফটারনুন, তাই না? যাই হোক, কাজকর্ম আছে তো, রান্না বসিয়ে দিয়ে দিয়ে কাজ করছি। আর সকালবেলা একটু দেরি হয়ে গেল কথা বলতে, এখনও বলে দিলাম, যখনও বললেই হলো, বন্ধুর সাথে একবার করে মুখটা দেখাতে হবে, কথা বলতে হবে, এই এক আমারও ভালো লাগে। আর বেশি কথা বলছি না, ঠান্ডায় টক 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 করছে। ঠিক আছে, পরে আবার দেখা হবে।
আহা, কি সুন্দর কতগুলো জবা, কত বড় হয়ে ফুটেছে দেখুন, দারুণ। অনেকগুলোই হয়েছে, ওই উপরের দিকে হয়েছে, খুব সুন্দর লাগছে, দারুণ লাগছে, কি সুন্দর ঝুলছে। আহা, অপরূপ দৃশ্য। আহা আহা, কি সুন্দর ঝুলছে, অপরূপ দৃশ্য। আহা, ছেলে বৌমা মহাদেবের পুজো করে নিয়েছে, জাস্ট পুজো হলো, প্রসাদও খেলাম। ওম নমঃ ভগবতে রুদ্রায়, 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 ওম নমঃ ভগবতে রুদ্রায়। আজকে স্পেশাল মহাদেবের নিরামিষ থালি।
নিরামিষই। এটা হচ্ছে গাজর দিয়ে কড়াইশুঁটি দিয়ে মুগের ডাল।
আচ্ছা,
এটা হচ্ছে ফুলকপি আলু পোস্ত,
ফুলকপি আলু আর পোস্ত।
আলু পোস্ত, হ্যাঁ। আর এটা হচ্ছে সমস্ত সবজি দিয়ে ঘ্যাঁট, বেতো শাক, বেগুন, শিম, আলু সব কিছু দিয়ে একটা ঘ্যাঁট, কচু, হ্যাঁ।
হুম হুম।
আর এইটা আলু সিদ্ধ আর বেগুন ভাজা, শসা, লঙ্কা, লেবু, হ্যাঁ আলু মাখা, হ্যাঁ হ্যাঁ।
এটা আলু মাখা করেছ, আর এটা বেগুন ভাজা করেছো।
তার সাথে ঘি, লেবু লাগবে আরো কিছু।
ঘি, লেবু, লঙ্কা।
এবার চাটনিটা হচ্ছে, পরে আর আসবে, ওটা উজ্জ্বল রইল, কামরাঙার চাটনি উজ্জ্বল রইল।
আচ্ছা, আমরা মহাদেবের নিরামিষ থালি হয়েছে, দেখ খেয়ে কেমন হয়েছে।
হুম, গরম গরম বেশ।
হুম,
বাহ!
হ্যাঁ
ঘি, তার সঙ্গে লেবু, বেগুন ভাজা, দেখ খেয়ে দেখ কেমন হচ্ছে।
হুম
হ্যাঁ,
হুম,
দারুণ লাগে খেতে এই খাবারটা,
দারুণ,
হুম,
সত্যি অসাধারণ লাগছে গরম গরম।
আর এটা সব সবজি দিয়ে ঘ্যাঁট করেছে,
অসাধারণ। কদিন কদিন বাইরে খেয়ে
হুম,
এটা নিলি।
মুখটা কেমন হয়ে গেছিল বল,
হ্যাঁ,
বাহ!
ঘরের খাবার,
বাঙালির ভাতটাই তো মেন।
হুম,
ডাল ভাত আলু পোস্ত হলে আর, হ্যাঁ, ফুলকপি আলু পোস্ত।
ফুলকপি আলু পোস্ত, বেগুন ভাজা গরম গরম, তার সাথে লেবু মাখা, তার সাথে ঘি,
হ্যাঁ,
ও
এটা জমে একাকার হয়ে যাবে।
জমে গেছে পুরো ক্ষীর একদম।
ডালটা খেয়ে দেখ।
ভালো টেস্ট হয়েছে।
ডালটা হ্যাঁ হ্যাঁ, ঘি গরম আছে তো, কড়াইশুঁটি দিয়ে গাজর দিয়ে করেছি মুগের ডাল।
হ্যাঁ, কেমন হয়েছে?
আহ, হেবি।
ভালো হয়েছে।
হুম
আর এটা হচ্ছে তোর পোস্ত করেছে,
হুম,
হুম, ফুলকপি দিয়ে পোস্ত,
হ্যাঁ, ফুলকপি দিয়ে পোস্ত, শিলে বাটা পোস্ত।
হ্যাঁ
ঠিক দারুণ হয়েছে।
হ্যাঁ, শিলে বাটা পোস্তটা একটু অন্যরকম টেস্ট হয়।
হুম,
হুম, হ্যাঁ, আর চাটনি।
এটা চাটনি, গাছের কামরাঙা তার চাটনি
হ্যাঁ, কামরাঙার চাটনি গরম, গাছের
হুম,
হয়েছে।
চাটনি।
গাছের কামরাঙা তার চাটনি।
হ্যাঁ
মুখ ছেড়ে যাচ্ছে।
হ্যাঁ,
দারুণ দারুণ।
হ্যাঁ,
সবই রান্না খুব দুর্দান্ত হয়েছে।
আলু মাখাটা কেমন হয়েছে বল?
আলু মাখা তো ভালো হবে।
ওটা তো বলতে হবে না।
প্রথমে তো আলু মাখা, বেগুন ভাজা, এটা দিয়ে শুরু করলাম।
হ্যাঁ
আচ্ছা,
দারুণ,
তাহলে সব কিছুই
পারফেক্ট
হ্যাঁ
পারফেক্ট।
একদম।
মহাদেবের নিরামিষ থালি বলছিস পারফেক্ট।
হুম
আচ্ছা, বন্ধুদের সঙ্গে এবার কথা বলে না, পারফেক্ট বলে দিয়েছে।
হ্যাঁ, আমি এবার বলে দিই। হ্যাঁ বন্ধুরা, প্রথমেই বলি, প্রচণ্ড ঠান্ডা, কথাগুলো হয়তো কেঁপে কেঁপে যাবে, তাও বলে দিলাম।
হুম
আজকে একটু সোমবার, ছেলে বৌমা পুজো করে নিয়েছে, আর ওদের দিকে আজকে নিরামিষি থালি বসিয়ে দিয়েছে, দারুণ রান্না বান্না করেছি।
না হুম
তার সাথে তো শুনতেই পাচ্ছেন কর্তামশাই আর ছেলে কী কী রান্না হয়েছে সব কিছু বলে দিচ্ছে, ওরাও পুজো করলো। তবে হ্যাঁ, বাইরে মানে ঘুরতে গেলে খাবার যে কি অসুবিধা, সেটা যারা বাইরে ঘুরতে যায় বেশি দিনের জন্য তারা বুঝতে পারে। আমাদের মতন এরকম গরম গরম ভাত, ঘি, লেবু, তার সাথে মুগের ডাল, ফুলকপি আলু পোস্ত, বেগুন ভাজা, আলু সিদ্ধ, আহ কি চাই বন্ধুরা!
হুম
এ হলে আপনার মাছ মাংসকে সবকে ফেল করে দিবে।
হুম
বাইরে তুমি কি এরকম
একদম।
হ্যাঁ না, হ্যাঁ হ্যাঁ, biryani, হ্যাঁ
ফ্রেশ ভাত পাবে? জিরে rice, fried rice, chicken rice, mutton rice, biryani.
সবার থেকে বড় কথা যে Bengal culture তো ওই জায়গাটা নেই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হুম হুম
সাউথের দিকে তো ওই জায়গাটা পুরো এবং বেশিরভাগই
হ্যাঁ
হুম
স্পাইসি আর টক জাতীয়
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
টক জাতীয় খাবারটা বেশি, আর
খাবারটা বেশি হয়।
হ্যাঁ,
ঝাল
হ্যাঁ
কারি পাতা, সর্ষে আচার।
আছে, মশলা, এক একটা লঙ্কা কি চিবিয়ে দিলে একবার কান দিয়ে
হুম।
হ্যাঁ হ্যাঁ,
ধোঁয়া বেরিয়ে যাবে, এত গরম, মানে ঝাল।
ঠিক আছে বন্ধুরা, ছেলে বৌমা, হ্যাঁ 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 হ্যাঁ,
তবে ওটাও একটা আলাদা এক্সপিরিয়েন্স, ভালো এক্সপিরিয়েন্স, দারুণ।
হুম হুম হুম।
না সব জায়গায় সব কিছু আছে, তাও আমরা বাঙালি তো, আমাদের মনে হয় আমাদের ঘরের খাবারটার জন্যই আমরা যতই বাইরে খাই মুখটা ভরে, পেটটা ভরে না, এই আর।
হুম। ঘরের খাবারটাই টানে।
হ্যাঁ, ঘরের খাবারটার জন্য টানে। আর মনে হয় গরম গরম ভাত করে তার সাথে একটু আলু সিদ্ধ, লেবু আর ঘি, আর ডাল হলো হলো, না হলে গরম ভাত ঘি লেবু দিয়ে দারুণ লাগবে, আর আলু সিদ্ধ।
হুম।
ঠিক আছে বন্ধুরা, আর বেশি কথা বলবো না, ছেলে বৌমা খাচ্ছে খাক, আমিও আমার কাজকর্মগুলো গুছাই। আর সবাই ভালো থাকবেন, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটা রাখছি, নমস্কার, ধন্যবাদ। ভিডিওগুলো বারবার দেখবেন।